সাপে কাটা রুগী বলে তার গায়ে মারি গুলি।
আসতে ও কি বললো? কালাসান ডাক্তার, মানে বোঝা যাচ্ছে উনার নাম কালাসান। উয়ার উনার বাড়ি কোথায় আমি জিজ্ঞাসা করেছি, উনি বলেছে আমার বাড়ি কুমখালি। আপনারা বলেন তো এই কুমখালিটা কোথায়? কুমখালি, এই কুমের ভিতরে কোনোদিন মানুষের এই মাটির তলে কোনোদিন বাড়ি হয়? এই বিয়াদব,
আমি বেদব না আপনি বেদব? শালা কোন বোকা চোদার সম্মুখে পারল
আমি বুকাস্তা হয়ে গেল আপনার কাছে।
হ্যাঁ, আপনি জানেন উনিশশো একাত্তর সালে যখন এই বাংলাদেশের মানুষকে কলেরাতে ধরে,
উনিশশো একাত্তর সাল তো আমার জন্ম হয়নি।
আপনার দাদারই জন্ম হয়নি তো আপনার হবে কি করে?
আমি সেই সময় দেখলাম,
সেই সময় আপনার বয়স কত হবে?
আমার বয়স ষাট না হলে উনসত্তরের কাছাকাছি। ইয়ে
ষাট না হলে উনসত্তর, ষাট বেশি না উনসত্তর বেশি?
আগে আগে বলতে গেলে ওটাই বেশি।
সেই সময় আমি দেখলাম এই মানুষ যখন কলেরার ভয়ে মারা, কলেরাতে মারা যাচ্ছে, তবে আমি বিনোদ কিভাবে বেঁচে থাকতে পারি?
হ্যাঁ, মানে একটা চালাকি করছেন কলেরার সাথে।
আগে সেই সময় আমি দেখলাম কলেরার সাথে যদি কলেরাকে ফাঁকি দিতে হলে আমার কি করতে হবে।
কি করলেন? কি করতে হবে?
সেই সময় কলেরাকে ফাঁকি দেওয়ার ভয়ে আমি একটা সুন্দরভাবে মাটির কম খুঁড়ে নিলাম।
কম খুলে নিয়ে তারপর সামনে।
কম খুঁড়ে নিয়ে কমের ভিতরে নেমে চলে গেলাম।
হাই বিয়াদব, একটা মানুষ বাঁচার জন্য কম খুঁড়েছে। বলেন তো এই জায়গায় যদি একটা গর্ত খুঁড়ে, গর্তের ভিতরে যদি কোনো জিনিস, ছাগল, গরু, মানুষ, কলা গাছ বা মুরগি যদি থাকে, ওই জায়গায় লোকে দেখতে পাবে না? এই কলেরাকে আপনার দেখতে পাবে না যে আপনি কেন লুকা আছেন?
আপনার মতো তো আমি বোকা তো না।
আপনি জবরদস্ত চালাক লোক।
হ্যাঁ, আপনি কি বললেন?
যদি ওই গর্তের ভিতরে এরকম কলেরা দেখে তো আপনাকে ধরে মেরে ফেলবে।
আরে ভাই, সেই সময় আমি কি করলাম জানি?
কি করলেন?
একটা পায়খানা ছিলাম বসিয়ে দিলাম।
মানে ওই ওর ওই মুখের উপরে পায়খানা সিলাপ বসা দিলেন বাঁচার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কথায় বলে কি জানেন, চালাকের গু কয় জায়গায় হয়? তিন জায়গায়। আর বব্বর মানুষের কিন্তু গায়ে আর মাথায় গু মাইক গেলে কিছু মনে করে না, ও হলে বেশি চালাক। কলেরার ভয়ে, মরার ভয়ে ও মাটির তলে যাচ্ছে। এই বোকা লোক ওই কুমের ভিতরে যখন নেমে একটা পায়খানার সিলাপ যখন বসা দিবা, তুমি তো দম বদ্ধ হয়ে নিশিস বদ্ধ হয়ে মারা যাবা।
আপনি জানেন পায়খানার পিছনের ট্যাঙ্কিতে একটা গ্যাস পাইপ লাগানো থাকে।
থাকে তো প্রত্যেক পায়খানায় থাকে।
গ্যাস পাইপটা কিসের জন্য লাগানো থাকে?
আমার বাড়িতে নাইও আমি জানি।
গ্যাস পাইপটা লাগানো থাকে অক্সিজেন ঢুকবে ঢুকবে ঢুকবে।
বাড়াবে বাড়াবে বাড়াবে।
ও মানে গ্যাস পাইপ দিয়ে আপনি অক্সিজেন নিবেন আর ছাড়বেন, নিবেন আর ছাড়বেন, এত বুদ্ধি আপনার।
আগে জি জি এ বলে কি বুদ্ধি তো আমি একদিন মুতো ভরেছিল।
বলে
বুদ্ধি, এত বুদ্ধি তো রাতে মুতি ফেলিছেন, ধুইল কিনা?
হ্যাঁ, আমি শেষবারে তাই টয়লেটে তাই পেশাব করেছি।
ও মুতি ভরার পর আবার টয়লেটে প্রসাব করেছেন।
ও কি ও কি
তবে একটা কথা শুনে ভালো লাগলো, এরকম ব্যক্তি এলাকায় আসা বা থাকা এলাকার জন্য বা যার চোখে হুড়বে সেই লোকেরও একটা ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
আমারও কপাল ভালো যে আপনার মতো লোককে আমি আজ পেয়েছি।
কেন?
কারণ আমি দেখতে পাচ্ছেন এন্দারা এত সুন্দর দেখি, একটা সুন্দরী দেখি ভি করেছি মনের হাউসে, কিন্তু বোর্ডার অনেক দিন হলো কয়েকটা অসুখ, যেরকম আমার বোর খালি এই পেটের ভিতরে কামড় ধরে, পেটে কামড়, খালি ভুসি ভুসি খালি বমি করতে যায়।
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ আর আর
আর বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেখতে আসে তাহলে তো তাকে বমি টুমি করি।
হ্যাঁ
আমার বাড়িতে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আশায় বাদ দিছে।
হ্যাঁ
আর একটা কাজ, অনেকদিন হলো বিয়ে হওয়া, ছেলে পেলে হয় না, যদি কোনো ওষুধ পানি গাছ গাছলা দিয়ে যদি একটু চেষ্টা হতো।
হ্যাঁ, আর কোনো রোগ নেই তো?
না, জ্বর তো আছে।
জ্বর জ্বালা?
আর ওই যে আর খ্যাট খেটি
এ তো আপনার সৌভাগ্যের কপাল।
আরে ভাই শুনেন, বোর জ্বরের জন্য, এই বোর জ্বরের জন্য দিন দিন চেহারা আরো কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ আরে ভাই,
বোর গায়ে এত হিট, বউ যদি থাকে খাটে আমার শুইতাই নিচে, আমি যদি শুই খাটে বসাই নিচে, বোর গায়ে পাশাপাশি শোয়া তো হাত দেওয়া তো দূরের কথা, পাশে দূরে থাকলে হিটে শরীর গরম হয়ে যায়।
আরে দাদা, এ তো আপনার সৌভাগ্যের কপাল।
হাই শালা সৌভাগ্যের কথা, আমি যদি বনি পড়ছি বিপদের বলে সৌভাগ্যের কথা।
আপনি বুঝতে পারলেন না, আপনি পাঁচ মিনিট ভাই তামাক লাগাবেন।
কি বুঝবি আপনি? কি বুঝবে? এমনি আমার বকে রাইন দি মুখে দিলি খাওয়াই তাই, আবার বুদ্ধি দিতে পাঁচ বিঘি বই তামুক না খাওয়া, আরো বিপদে পড়ি।
আগে দাদু ভাই, আপনি পাঁচ বই বই তামাক লাগাবেন, একটা ঘর তুলবেন,
হ্যাঁ, ঘরতে যে দেখেন দেখেন পাশে দিয়া
আগে তামুক ভেঙে নিয়ে ঘর নোট করবেন, নোট করে তামুক কালার দিবেন, কালার দেওয়ার পরে আপনার বউকে তামুক ঘরে ঢুকিয়ে দিবেন।
কালার ঠিক আছে?
আপনার আপনার বউর শরীর যদি এত হিট হয়, তামুক কি হিট বাদে শুকায় দাদু ভাই?
না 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 না,
আপনার বউর শরীরের হিটই তামুক শুকিয়ে যাবে। আগে তবে ডাকুন, বউনির সময় একবারই মাইকিং দেন।
দেখবো কোথায় আছে? আমার বউ আবার কিন্তু খুব ভালো। আমার বউ আবার দেখি এই এলাকার কোন দিক আছে নাকি। বলবো পারবি না, না না পারবি না।
এই দেখো,
মারবি মাংস ল্যাংড়াইছে
আস আস আস
তো সব শ্রেণী নাম
আস, এদিকে আসেন আপনি, এদিকে এদিকে আসেন, এখানে আসেন, এখানে আসেন তো, এখানে আসেন।
আরে আপনি একটা আইন আসেন।
আরে বাবা, আমার রুগী যেতে পারবে না, দেখছেন না আমার রুগী কাঁপছে। এই দেখো আসতে, আরে ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আসেন, ওরে আসেন রে ভাই। এই যে এই যে আমার রুগী।
ও ভাই, যার শরীরে এত রোগ সে কখন কোথায় কুচুকারি শাড়ি বিন্দা ঠুকা ছুটবানি।
হ্যাঁ, এই শালার বিয়াদব লোক, আমার বউর মতন শুকিন বউ এলাকায় নাই। আমার বউ সব সময় লিপস্টিক দিয়ে আর নতুন নতুন শাড়ি পরি, বউ খালি চোখের সামনে দিয়ে ঘুরবে আর যাবে। বউ যদি বলা যায় এক গ্লাস এক গ্লাস পানি আনো তো, বউ আমার চার গ্লাস আনবে। বুঝবে, ঘটিত করে আনবো না কাপে আনবো, কাপে আনবো না গ্লাস আনবো, খালি আমার সামনে সামনে ঘুরঘুর করে ঘুরে বেড়াবে।
তাহলে আপনার বউকে চিকিৎসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, আমি চিকিৎসা করতে পারি, তবে আমার কিন্তু একটি আবদার আছে, আমার একটি কথা আছে।
হ্যাঁ, কি আপনার কি কথা?
আপনার বউ আবার আমাকে দিবেন মানে চিকিৎসা করতে দিবেন না।
এই বিয়াদব দিবিন মানে চিকিৎসা করতে দিবে বলে আমার বউকে ডাকিছি।
তবে আপনার বর all body all body
All body all body চিকিৎসা করতে হবে।
একবারে ইসিসি করবো, একবারে ইসিসি।
এই কি আছে? বাসনা কেন? আমার বোর এই গেলে প্রধান অসুখ, আপনাকে দূরকার লোক দেখিছে আর এই যে বমি করতে শুরু করেছে।
আপনার বউর কাছে না ভিড়তে করছে মুরগির মতো
তবে চিকিৎসা শুরু করে। হ্যাঁ, এই
ও ভাই, এমন করছেন কেন?
ওরম করছেন কেন? বস স্লিপার উঠছে কেন?
আস্তে দিয়েন ভাই, আস্তে দিয়ে লাগবে।
হ্যাঁ,
আমি দাদা বলবো তাই শুনবেন তো?
তুমি যেটা যেটা বলবা সেটা সেটা শুনবে। এই এই ডাক্তার যেটি যেটি বলবে সেটি সেটি শুনবা। এবার চিকিৎসা করেন।
তবে আপনি একটু চেম্বারের বাইরে যান।
কি আম চেম্বারের বাইরে যেতে হবে?
আপনি জানেন কিছু কিছু রোগ আছে নিজস্ব লোকের কাছে বলতে লজ্জা বোধ করে, কিন্তু ডাক্তারের কাছে লজ্জা করি না।
আপনি একটু চেম্বারের বাইরে যান।
আচ্ছা, একটা কাজ করি, আমার যে সুন্দর চেহারা বানবো, তুমি যে ডাক্তার, তোমার কাছে আমার ভালো লাগবে না। তবে আমার একটা বোর ছোট বোন আছে, আমি তাকে তার পাশে ভিড়াচ্ছি।
ডাক্তার
এই
রোগীর সাথে যদি আর একটা পিন করা যায়, সাবানের সাথে শ্যাম্পু
আগে দিদি ভাই, তবে আপাতত তোমার বোনের সময় তুমি কাপড়টা তোলো।
এই কাপড় তুলবে মানে মেয়ে ছেলে মানুষ। আমার স্বামী কো, ও স্বামী আমাকে কাপড় তুলতে বলছে।
কি আছে? মানে সেই জন্য ডাক্তার বলছে আপনি চেম্বারের বাইরে যান, আপনার বউকে একলা বাড়ি চিকিৎসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই ডাক্তার তুমি এখানে দাঁড়াও। এই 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 ওঠ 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 ওঠ। শালার আজ মার একটা মাটি। ওঠ ওঠ ওঠ। এদিক তাকা, আরে কাপড়ের। আচ্ছা তোর এত বড় সাহস কেন হলো? এই জন্য আমি বোর পাশে আর একটা লোক থুইছি, আর বউ সবকিছু শুনি আমাকে চেম্বারের বার করে দি, তুমি বকে বলিস কাপড় তুলো। এই কাপড় কেন তুলতে বলিস? মিয়া ছেলে মানুষ কাপড় তুলে কি চিকিৎসা হবে?
আগে দাদু ভাই, ও ভাই, ভাই আমার কথা, আমার কথা, আরে আমার কথা, আগে দাদু ভাই আমার কথাটা শুনুন।
এই বেয়াদব, আমার বলে ভাই কথা শুনবে কি? কথাটা শুনবে কি? হ্যাঁ হ্যাঁ শুনেন শুনেন কথাটা শুনেন।
আগে দাদু ভাই,
আরে ভাই এমন কথা বলে কাপড় তুলতে বলবো কেন? আচ্ছা শুনে তারপর বলেন।
আগে দাদু ভাই, আপনার বোন যদি পেটের কাপড় না তোলে তাহলে আমি কিভাবে মেশিন সেট করবো বলুন?
ও সনো করবে।
ও মানে পেটের কাপড়টা তুলতে বলছেন, আমার বোর যে পেটের সমস্যা বমি করছে, মানে ওখানে একটা মেশিন সেট করি আপনি ওই সোনো করে দেখবেন যে পেটের মধ্যে কি আছে।
হ্যাঁ জি,
আমারও তো ভুল। আচ্ছা তবে থামো।
রাখুন।
এই তোমাকে বলেছে পেটের কাপড়টা তুলতে যাতে ওই জায়গায় মেশিন ঘিরা পেটের মধ্যে কি আছে দেখার জন্য। এবার যাও। এই ঠিক ঠিক
সেবার আপনার বগলটা তুলুন, আপনার
এই এই তুই সর। এই দাঁড়া, স্থির ভাবে দাঁড়া, পারবে দাঁড়া, শক্ত দাঁড়া,
আপনি ডাঙ্গির বগলটা তুলুন।
দাঁড়া, তুই শক্ত দাঁড়া, এই দাঁড়া, শক্ত দাঁড়া।
আগে ডাক্তারের কাছে এত নার্ভাস খেলে তো ডাক্তার অমনই করবে।
এই এটা কি?
সেটা আপনার বোন বললেন না পেটের মধ্যে অমন উঠ উঠ করে, এটা হচ্ছে প্রেশার মাপা মেশিন।
ডাক্তার ভালো পেয়ে আছে।
ডাক্তার তো ভালো পাবেননি, আপনার বউ তো ভালো।
ও চিল্লা উঠছে কি বিষয়?
আমার বুকের মধ্যে এটা ভয় দিচ্ছে কেন?
হাত দিচ্ছেন কেন আপনি?
আপনাকে বলিনি চেম্বারের বাইরে যাইতে।
এই আমাকে বলবেন, আমার বউ আমি ঢুকা দিব, আপনাকে কেন হাত দিব নাকি
আপনি ঢুকাবেন দেবেন ডাক্তারের কাছে নিয়ে
এই
এবার একটু হাঁ করো। আরে হাঁ করো, হাঁ করো। কেন তুমি বোঝো না? এই এই মেশিনটা কি কি চিকিৎসা হবে জানো? জিহ্বা এবং জিহ্বা এবং
মনে করো ওইটা।
এবার মাথার বগলটা।
এই তুমি এই নাটিক এরম এরম কে তেল মাখাচ্ছ কেন? ওই বললু ভাই, হ্যাঁ
আমার কোনো দোষ আছে বলুন?
কি এটা কি এটা
আরে আপনি বললেন না আপনার বউর শরীরে অনেক জ্বর, ছোট মেশিনটা কি এত বড় জ্বর ধরবে বলুন?
মানে এটি কি
এটা জ্বরের থার্মোমিটার।
মানে জোয়ার মেলা, সেজন্য থার্মোমিটারও বড়। বাপ জন্মে আমি এরম ডাক্তার দেখি।
ডাক্তার ভালো গো, ডাক্তার চিকিৎসা করা যায়।
আমার বউ ডাক্তার, তুমি রুগী না, তুমি ডাক্তার, আমার বউ রুগী। মেশিন কার কাছের কানে কি কারে?
Sorry, wrong number.
Sorry, wrong number.
দিদি ভাই তুমি টানা টানা নিঃশ্বাস করো।
যাও পানি দাও, যাও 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 পানি খাও, বাড়ি যাও, বাড়ি যাও, যাও কোনো যাও, যাও কোনো গুলো পানি দাও, পানি খাবো, পানি যাও,
টাইম সাড়ে তুমি করবে।
দাঁড়াও
দাদু ভাই এটা আগে এসেন তো,
হ্যাঁ এবার
আগে আমি এবার আপনার বোর আগে জ্বরটা আমি দেখি।
জ্বর বার করে।
যাও।
হ্যাঁ কত জ্বর?
আপনার বোর শরীরে তিনশো পঁয়ষট্টি ডিগ্রি জ্বর।
এই আমি মূর্খ সূর্খ মানুষ, তোমার মতো শিক্ষিত ডাক্তার না।
হ্যাঁ
আমি ডিগ্রি ফিগ্রি বুঝিনি, আপনি বাংলায় বলেন কতটুকু জ্বর?
বাংলায় শুনবেন, আপনার মোর শরীরে তিন গিরি এবং পুনে এক গিরি।
তিন গিরি আরো এক গিরি।
আগে
হ্যাঁ, ধরিয়ে আসতে দেখেন।
তিনশো পঁয়ষট্টি দিনই জ্বর থাকে। আগে
তবে তোমার কাছে ওই বড়ি নাই, বড়ি নাই,
হ্যাঁ ওই বড়ি মানে সেই বড়ি মানে
সেই বড়ি ওই যে কলেজে যখন পড়তাম তখন
সেই বড়ি
লোক শুনি নেবে, আসতে বল।
সেই বড়ি দাও,
সেই বড়ি আছে কিনা খুঁজো খুঁজো।
ভালো করে দেখো তোমার চেম্বারের মধ্যে ভালো করে খুঁজো। আমার সেই বড়ির খুবই দরকার, তুমি বুঝো না, দাও।
ও আচ্ছা দেখি আসেন কি কোন দেখি হয় না তো
ডাক্তারের ওষুধ পাতি তো মেলা।
নথি ফতি সব মেলায় তো
ভালো ডাক্তার কাছে আনিছো,
আমি হতো
এবার বাচ্চাটা হইলে হইতে পারে,
আপনি
আগে ও আগে ও বাড়ি কি না নিলে হয় না নাকি?
হয়তো তো বাচ্চাটা হইল না, এবার হবে, হবে না, গিন্নির পেটের বাচ্চা হয়।
নো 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 নো, আগে হোমিওপ্যাথি হোমিওপ্যাথি নেবে, হোমিওপ্যাথি
এতে কাজ হবে।
আগে ধীরে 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 ধীরে।
আচ্ছা দাও, এটা কখন কখন নিতে হবে?
তুমি নিভা রাত বারোটার সময়, বেলা বারোটার সময়,
খাবেন খাবেন।
এই আবার কেমন নিয়ম?
মানে জিব্বাই নেবে, জিব্বাই নেবে, হোমিওপ্যাথি জিব্বা বড়ি, জিব্বা দিয়ে খেতে।
খালি খবর করা নেও।
আচ্ছা, রাত বারোটার পর আমার স্বামীকে আমি ঘুমাবো নাকি পরে ওষুধ খাবো?
যখন খাবার
তবে শোনো, আমাকে তো চিকিৎসা করলে, আমার স্বামীকে একটু করে দাও।
কই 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 কই?
I I
আসো, ও ও দেখো, ও দেখো আমার স্বামী বসে।
ওমা,
স্বামীর কপাল পোড়া। ও দেখো, যাও।
কোন পারলাম শুধু পাবান কিনা বাড়িতে
হ্যাঁ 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 হ্যাঁ।
যাও, কইতে যাও।
কো
শোনো, আমি তোমার স্বামীকে চেক আপ করেছি।
বলো। হ্যাঁ, আমার স্বামীর পেটে আবার বাচ্চা নাকি?
নো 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 নো, তোমার স্বামীর ব্যাটারি ফিউজ।
ব্যাটারি ফিউজ মানে চার্জ দেওয়া যাবে না?
চার্জ দেওয়া যাবে না,
চার্জ দিলে তুমি দরকার বাজার থেকে একটা কিনে তুমি তিন বেলা চার্জে ফেলে দিবা।
চার্জ দিলে ঠিক হবে তো?
এই যে টাকা দে,
হ্যাঁ।
তবে ঠিক আছে,
উত্তরটি পড়ে যাবে, চার্জ উত্তরটি পড়ে যাবে।
তবে এখন আমি আসি।
এই বিনোদ,
না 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 না।
আমি পড়ে গেছি।
জানি ভাই, পয়লেন না বললেন আল্লাহ জানে।
এই আমার টান থেকে কি মজা লাগছে রে।
এই বিনোদ, আজ তুই সত্য করে বল তুই কোথায় যাচ্ছিস?
এই কোন দিকে বলছে?
এই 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 কি রে? ও তুমি,
হ্যাঁ আমি আজ সত্য করে বল তুই কোথায় যাচ্ছিস
আমি বুঝতে পারি যে তুমি রস দিয়ে ভিজি কুসর দিয়ে ছাপাইছো। হ্যাঁ, তুমি আমাকে টানলো ওইখান থেকে। এই আমি যেখান গেলে তোর বাপের কি কি?
বল। এই, আমি কে তুই জানিস?
এ তুই কে?
আমি একটি মানুষ, আমার তিনটি নাম।
একটি মানুষের কখনো তিনটি নাম থাকে না রে।
এই নাম নয়, ভালো করে বল নাম।
এ তোর কি নাম রে?
আমার প্রথম নাম পদ্মা।
এ আমি কি বাবার কাছে মতলা কম? এটা হাতে হাতে।
এই বিনোদ, আমার আরো দুইটি নাম আছে।
কি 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 কি? এ তোর কি নাম রে?
আমার আর একটি নাম মনসা।
এটা আমার দুই ঠ্যাঙ্গে ঢুকে আছি শোনো। অক্ষম মানুষ দেখলে সবাই ধাক্কা মারে গো।
তবে তুই কি সত্য করে বলবি না?
না, তোর নাম কি বল?
বলবি না? এই আমার নাম নয়, আমার নাম ভালো করে বল।
এ তোর কি নাম রে?
আমার নাম, আমার আসল নামটি যদি তোকে বলি তুই আমার চরণে এখন প্রণাম করবি।
এ তোর এই ফাটা ভাই কখনো আমি প্রণাম করবো না।
আবার আমার আসল নামটা তো শোন।
এ তোর কি নাম?
আজ তুই যদি আমার কাছে সত্য করে যদি না বলিস, আজ প্রয়োজনে তোর সঙ্গে আমি যুদ্ধ করব।
যা গাড়ি এত বেলা নাই না উঠিস গো, অনেক দিন ধরে যুদ্ধ খেলা নাই।
টাকা দাও।
তবে যুদ্ধ খেলবা, তবে খেলবা, তবে আমি তোমার সাথে যুদ্ধ খেলতে পারি।
হ্যাঁ অবশ্যই।
তোমার বলে এত নাম, তবে আমার এই ভাঙ্গা পা যদি তুমি ঠিক করে দিতে পারো, বেঁকা পা যদি সোজা করে দিতে পারো।
তবে আমি সে দেব পদ্মা বলে তো আমি নাম জগতে রাখিব, আর পথের ধুলো তুলে।
হ্যাঁ ভালোই কর।
যাই হোক, সাঁতার নিয়ে আর কি করবি নি, ও তো সাঁতার তোলা নামা করবি নি।
সালামাত দেখেন। হ্যাঁ ভালো হয়েছে।
এই এই পাতার কোন বাবা ভালো তোর বলে এত না।
এই না
পদ্মা বলে তো আমি নাম জগতে রাখিব, আর পথের ধুলো তুলে।
কি বললে তুমি, কি বললে?
আজ আমার সঙ্গে তোকে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ খেলবা? তবে এসো বেগম,
তবে মডার্নের জন্য প্রস্তুত হও।
আজকে তুমি রেডি হও।
এই, এই
বল মনুষ্যের জয়,
মনসা হয় কিসের বিনোদের জয়?
বল মানুষের জয়।
বিনোদের দল।
এই তুই নিচে পড়ে আছিস।
আমি নিচে থাকলে কি তোমার তোর খেতে পারছি আমি? এই তোর নাম কি রে?
আমার আসল নামটা তুই যদি শুনিস আমার চরণে এখনই প্রণাম করবি।
তোর ফাটা পায়ে কখনো প্রণাম করবো না।
আমার আসল নামটা এবার শোন, শুনবি?
এই তোর কি নাম বল।
দেবানিদেব মহাদেবের কন্যা জয় বিষহরি।
ও মা,
আমার বলে ফাটা চরণ বলে, আমার চরণ বলে ফাটা।
ও মা, তোমার তোমার চরণ নিচ ওপর সবই যে কত কি মা।
দেখ
ও মা, আমি তোমার পায়ে সাতবার প্রণাম করি মা।
তবে এবার সত্য করে বল তুই কোথায় যাচ্ছিস
বড় ভাই।
মা গো,
বল।
আমাকে আমাকে কে যেন ডেকেছে। হাই গো বিনোদ, আমারও বাড়ি, আমি সেখানে যাওয়ার জন্য এসেছি মা।
তবে আমি বুঝতে পেরেছি আজ ওই সতী বেলা তোকে ডেকেছে, কারণ আমার না গিয়ে ওই লক্ষ্মীন্দরকে দংশন করেছে।
যাক, সময় নাই, এখন তিন তিনটা বেজে একচল্লিশ মিনিট বাজে, চারটা পাঁচে আজান। এখনো আর সময় আছে বিশ থেকে পঁচিশ মিনিট। আমাদের যা কাজ আছে এই বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে সম্ভব না, তবু আমরা চেষ্টা করব এর ভিতরে সারার। যাক, আমাদের গান যেখান থেকে শুরু করছিলাম যতটুকু পারলাম, এখন আমাদের ছাড়ার পর্ব চলে আসছে। আপনি আসেন, আসো,
সাইডে ফেলো, সময় নাই আর, আর সময় নাই, সাইডে ফেলো।
আসো। হ্যাঁ বসো বসো। এই এই তোমারটা কার কাছে?